রাস্তা থেকে হট, নাহলে বান্দর চড়া করব।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
হিম্মত যদি না থাকে তো চলে যা এখান থেকে, আর হিম্মত যদি থাকে তো আয়।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
এইসব কুত্তারা আমার কিচ্ছু করতে পারবে না।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
তোর কপালে খুব দুঃখ আছে রে, তোর কপালে খুব দুঃখ আছে রে।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
এই শুয়ারের বাচ্চা, দেখ মরণের খেলা।
জীবনের শেষ ফয়সলা করব বলেই তো তোমার জন্য অপেক্ষা করছি এখানে।
তুই আমার বাল ছিঁড়ে নিবি।
শালারা ভয়ে পালাচ্ছে।
Bahadur mixing, Bahadur mixing, Bahadur mixing, Bahadur mixing, Bahadur mixing, Bahadur mixing.